নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আমাদের এই চ্যানেলের আজকের এই ভিডিওর উদ্দেশ্য হলো মহাশিবরাত্রির দিন আপনারা কি কি করবেন আর কি কি করা থেকে নিজেদেরকে দূরে রাখবেন। সবার আগে বলে রাখি, এবার মহাশিবরাত্রি পড়েছে 26শে ফেব্রুয়ারি বুধবার সকাল 11টা 8 মিনিট থেকে বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 8টা 54 মিনিট সকালবেলা পর্যন্ত। এবং কখন কোন প্রহর আপনারা পালন করতে পারেন সেই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এবার চলুন দেখে নেওয়া যাক যে এই দিন আপনারা কি কি করবেন আর কি কি করবেন না। মহাশিবরাত্রির দিনটি ভগবান শিবের ভক্তদের জন্য বিশেষ। এই দিনে ভক্তরা শিবলিঙ্গে জল নিবেদন করেন, রীতিমতো মহাদেবের পূজা করে থাকেন। মহাশিবরাত্রিতে রুদ্রাভিষেক করা অত্যন্ত শুভ বলে পরিগণিত করা হয়। শিবরাত্রির দিন রাতের পুজোর গুরুত্ব রয়েছে। সূর্যাস্তের পরে এবং সূর্যোদয়ের পূর্বের সময়কে প্রহর বলা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভোলানাথের পুজো ফলদায়ক বলে মনে করা হয়ে থাকে। মহাশিবরাত্রির দিন একবারই ফল খাওয়া উচিত। এই উপবাসে সৈন্ধব লবণের ব্যবহার করুন। এই ব্রতে গম, চাল এবং গোটা শস্য থেকে তৈরি হওয়া খাবার থেকে বিরত থাকাই ভালো। এছাড়াও এই দিন শিবলিঙ্গে শন, ধুতরা, আখের রস, চন্দন নিবেদন করতে পারেন। এই দিন রসুন এবং পেঁয়াজ কিন্তু খাবেন না। এই দিন সাদা লবণও খাওয়া উচিত নয়। উপবাসের এই দিনে মাংস এবং মদ অবশ্যই পরিত্যাগ করবেন। মহাশিবরাত্রির উপবাসের যে পদ্ধতি সেটি হলো জল এবং কাঁচা দুধ, আকন্দ, ধুতরা, গোটা চাল ইত্যাদি শিবলিঙ্গে নিবেদন করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। এই দিন রাত্রি জাগরণের প্রথা কিন্তু রয়েছে। মহাশিবরাত্রিতে যে বিশেষ ব্যবস্থাটা আপনারা করতে পারেন সেটি হলো শিবলিঙ্গের কাছে একটি দেশি ঘির প্রদীপ জ্বালান। এর ফলে অর্থ সংক্রান্ত সমস্যার দূরীভূত হবে। মহাশিবরাত্রির দিন বাড়িতে একটি ছোট্ট শিবলিঙ্গ আনুন, যথাযথ আচারের সঙ্গে পুজো দিয়ে এটি প্রতিস্থাপন করুন, এতে দারিদ্র্য দূর হয়। মহাশিবরাত্রির দিনে অন্তত 108 বার ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। এর মাধ্যমে সকল সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন।
মহাশিবরাত্রিতে হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে অভাবীকে শস্য এবং অর্থ প্রদান করা অত্যন্ত উপকারী এবং ফলপ্রসূ হয়। আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ভুল ত্রুটি মার্জনীয়।